আচ্ছা, যদি বলি এমন এক শক্তির উৎস আছে যা আমাদের সবার হাতের কাছেই? হ্যাঁ, আজ আমরা কথা বলবো ফল আর সবজির সেই সব অসাধারণ স্বাস্থ্য উপকারিতা নিয়ে, যা আমাদের জীবনকে কিন্তু ভেতর থেকে একদম বদলে দিতে পারে। আচ্ছা, সারাদিনের ক্লান্তি ঝেড়ে ফেলে একদম তরতাজা থাকতে কে না চায় বলুন তো? ভাবুন তো, একটা অফুরন্ত শক্তি নিয়ে যদি দিনটা শুরু করা যেত, ইচ্ছেটা তো আমাদের সবারই, তাই না? ভাবছেন এর জন্য হয়তো অনেক কঠিন কোনো নিয়ম মানতে হবে? না, একদমই না। আসল ব্যাপারটা কি জানেন? এর চাবিকাঠিটা লুকিয়ে আছে খুবই সাধারণ একটা জিনিসের মধ্যে। তো চলুন দেখে নেওয়া যাক আজকে আমরা কি কি জানব। প্রথমে কথা বলবো সেই সহজ স্বাস্থ্য রহস্যটা নিয়ে। তারপর দেখব আমাদের শরীরের ভেতরের বর্মটা কিভাবে কাজ করে। জানব কিভাবে আমাদের প্রধান অঙ্গগুলোকে সচল রাখা যায় আর কিভাবে পাওয়া যায় সেই প্রাকৃতিক উজ্জ্বলতা। আর হ্যাঁ, শেষে থাকছে দারুণ একটা রামধনু নিয়ম। তাহলে কি সেই সহজ রহস্য? আর কিছুই না, আমাদের প্রতিদিনের প্লেটে থাকা ওই যে রঙিন ফল আর সবজিগুলো। হ্যাঁ, শুনতে খুব সাধারণ লাগলেও এই খাবারগুলোই কিন্তু সুস্বাস্থ্যের আসল চাবিকাঠি। আচ্ছা, একবার ভাবুন তো, ফল আর সবজি যেন আমাদের শরীরের একটা অদৃশ্য বর্ম, একটা শিল্ডের মতো। এটা আমাদের ভেতর থেকে এমনভাবে সুরক্ষা দেয় যে কোনো কিছুই সহজে ক্ষতি করতে পারে না। আর এই বর্মটা কি দিয়ে তৈরি জানেন? দারুণ সব শক্তিশালী উপাদান দিয়ে। যেমন ধরুন ভিটামিন এ, সি আর ই, সাথে আছে অ্যান্টিঅক্সিডেন্টের মতো সুপারহিরোরা। আর শুধু তাই না, আয়রন আর পটাশিয়ামের মতো জরুরি সৈনিকরাও কিন্তু আছে। তো এরা সবাই মিলে কি করে? এরা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতাকে এতটাই শক্তিশালী করে তোলে যে শরীর নিজেই যে কোনো সংক্রমণ বা প্রদাহের বিরুদ্ধে দারুণভাবে লড়তে পারে। আর ফলাফল? ফলাফল হলো রোগ আর ক্ষতিকর টক্সিন থেকে একটা প্রাকৃতিক সুরক্ষা। ভেতরের সুরক্ষার কথা তো হলো, এবার চলুন দেখি শরীরের মূল ইঞ্জিনগুলোর কি খবর। মানে আমাদের হার্ট, আমাদের হজম প্রক্রিয়া, এগুলোকে সবসময় ঠিকঠাকভাবে চালু রাখতে ফল আর সবজির ভূমিকাটা আসলে কি? ব্যাপারটা কিন্তু খুবই সহজ। যেমন ধরুন হার্টের কথা। ফল আর সবজি খারাপ কোলেস্টেরল কমায়, ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে রাখে, ঠিক যেন এক দারোয়ানের মতো কাজ করে। আবার হজমের ক্ষেত্রে এগুলোতে থাকা প্রচুর ফাইবার আমাদের হজম শক্তিকে মসৃণ রাখে। আর ওজনের ব্যাপারটা, ক্যালোরি কম কিন্তু পুষ্টিতে ভরপুর, তাই পেট অনেকক্ষণ ভরা থাকে, ফলে অকারণে খাওয়ার প্রবণতাও কমে যায়। শুধু শরীরের ভেতরটাই না, এর উপকারিতা কিন্তু বাইরে থেকেও একদম স্পষ্ট বোঝা যায়। আমাদের ত্বক, চুল, এমনকি আমাদের চিন্তাভাবনার উপরেও এর একটা দারুণ প্রভাব আছে। পার্থক্যটা একবার খেয়াল করে দেখুন। একদিকে কম পুষ্টিকর খাবার, যার ফল হল অনুজ্জ্বল ত্বক, দুর্বল চুল আর মনোযোগের অভাব। আর অন্যদিকে পুষ্টি সমৃদ্ধ খাবার, যার মানে হল স্বাস্থ্যকর উজ্জ্বল ত্বক, শক্তিশালী ঝলমলে চুল আর একেবারে তীক্ষ্ণ স্মৃতিশক্তি। তফাতটা তো আকাশ পাতাল, তাই না?
বিশেষ করে আমাদের মস্তিষ্কের জন্য ফোলেট আর অ্যান্টিঅক্সিডেন্টের মতো উপাদানগুলো কিন্তু একেবারে ব্রেন বুস্টারের মতো কাজ করে। এরা আমাদের স্মৃতিশক্তিকে আরও ধারালো করে, মনোযোগ বাড়াতে সাহায্য করে, যা আমাদের প্রতিদিনের কাজে যে কতটা সাহায্য করে তা তো বলাই বাহুল্য। এখন এত কিছু শোনার পর মনে হতেই পারে যে এটা মেনে চলা হয়তো বেশ কঠিন, কিন্তু বিশ্বাস করুন, এর জন্য একটা খুব সহজ আর মজার উপায় আছে, আর সেটাই হলো রামধনু নিয়ম। নিয়মটা কি? খুবই সোজা, শুধু নিজের প্লেটটাকে একটা রামধনুর মতো রঙিন করে তোলা। মানে প্লেটে যত বেশি সম্ভব রঙের ফল আর সবজি রাখা, যেমন ধরুন সবুজ, লাল, হলুদ, বেগুনি। যত রং স্বাস্থ্যের জন্য ততই ভালো। এর কারণটা হলো প্রত্যেকটা আলাদা আলাদা রঙের ফল বা সবজির মধ্যে কিন্তু লুকিয়ে আছে ভিন্ন ভিন্ন ধরনের পুষ্টি আর উপকারিতা। তাই প্লেটটা যখন রঙিন হয় তখন আমাদের শরীরও সব রকম পুষ্টি পায়। এই বৈচিত্র্যটাই হলো আসল ব্যাপার। তাহলে শেষ করার আগে এই কথাটা আরেকবার মনে করিয়ে দিই, ফল এবং সবজিতে ভরা একটি প্লেট মানেই স্বাস্থ্যে ভরা একটি প্লেট। তাহলে এই আলোচনার শেষে একটাই প্রশ্ন থাকল, আজই নিজের প্লেটে নতুন কোন রংটা যোগ করা যায়? স্বাস্থ্যকর জীবনের দিকে এটাই হতে পারে ছোট্ট একটা দারুণ শুরু।